আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। Mannan's creation ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, দুই দিন আগে আমি পহেলা বৈশাখ উপলক্ষে একটা রাজনৈতিক পোস্টার ডিজাইন দিয়েছিলাম এবং আরেকটা অরাজনৈতিক পোস্টার ডিজাইন করেছিলাম, গতকাল রাত্রে দিতে চেয়েছিলাম, কিন্তু আমি ব্যস্ত থাকার কারণে গতকাল রাত্রে কোনো প্রকারে কোনো ভিডিও দিতে পারিনি। তাই আজকে যদিও পহেলা বৈশাখ আজকে তেমন একটা ভিউ নাও আসতে পারে, তারপর আমার মনে হলো যদি পোস্টারটা আমি ফ্রিতে সবাইকে দিয়ে দিই অনেকেরই প্রয়োজন হতে পারে, যার কারণে আজকের এই ভিডিওটা পাসওয়ার্ড বাদে আপনাদের সাথে শেয়ার করছি। পাসওয়ার্ড লাগবে না, সরাসরি আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবেন। তবে ডাউনলোড করার পর কিভাবে কাস্টমাইজ করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। কাস্টমাইজ করার জন্য এই যে এখানে একটা অ্যাপ দেখতে পাচ্ছেন, অ্যাপটা প্রয়োজন হবে, আপনি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর অ্যাপটা ওপেন করলে আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার ডাউনলোডকৃত প্রজেক্ট ফাইলটি আনার জন্য ডান দিকে উপর দেখতে পাচ্ছেন তিনটা ডট আছে, এখানে ক্লিক করে ওপেন ডট plp ফাইল এই অপশনটার উপরে ক্লিক করবেন। ওপেন ডট plp ফাইলের উপরে ক্লিক করবেন, তারপরে একটা পপ আপ স্ক্রিন আসবে, যার প্রথমেই যদি লক্ষ্য করেন আপনি দেখতে পারবেন ডট plp নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তাহলে আপনার ফোনের ডাউনলোড ফোল্ডারটা ওপেন হবে। আপনি যদি সঠিকভাবে আমার ফাইলটা ডাউনলোড করে থাকেন তাহলে স্ক্রল ডাউন করে নিচে আসলে ফাইলটা পেয়ে যাবেন, এমন একটা ফাইল আপনারা পেয়ে যাবেন। এটার উপর ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করলে এটা সুন্দরভাবে পিক্সেল অ্যাপসের ভিতরে ওপেন হয়ে যাবে, যেমনটা ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা বেসিক্যালি অরাজনৈতিক একটা পোস্টার, এখানে জাস্ট নাম ও ছবি পরিবর্তন করলে হয়ে যাবে। নাম পরিবর্তন করতে চাইলে নামের উপর ডাবল ক্লিক করলে হবে। আর ছবি পরিবর্তন করার জন্য প্লাস অপশন থেকে ফ্রম গ্যালারি থেকে আপনার নিজেরই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো বা আপনি যা ছবি দিতে চান তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আপনাকে আনতে হবে। আপনি যদি না জেনে থাকেন কীভাবে ফটো ব্যাকগ্রাউন্ড মাত্র ত্রিশ সেকেন্ডে রিমুভ করতে হয়, এই বিষয়ে অলরেডি আমার ভিডিও তৈরি করা আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করা থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আমার অলরেডি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো ছিল, আমি এখান থেকে ইম্পোর্ট করলাম, কর্নার ধরে ছোটো বড় করতে পারবেন, তারপর এখানে সুন্দর করে সেট করে দেবেন। দেওয়ার পর আগে ছবিটা রিমুভ করার জন্য লেয়ার অপশন থেকে আগে ছবিটা খুঁজে বের করে ডিলিট করে দেবেন, তাহলে দেখবেন আগে ছবিটার জায়গায় এটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপর সেভ করার জন্য সেভ অপশনে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজ যাবেন, তারপর ডিমেনশন এখান থেকে কাস্টম থেকে আলট্রা করে দিয়ে অবশ্যই সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন, তাহলে এটা জেপিজি আকারে আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন আমার এই প্রজেক্ট ফাইলটা সংগ্রহ করে কীভাবে সুন্দর একটা শুভ নববর্ষের পোস্টার তৈরি করে নেবেন অরাজনৈতিক। বুঝতে পারলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর যেহেতু এই ভিডিওটা পাসওয়ার্ড বাদাই শেয়ার করে আপনার সাথে শেয়ার করেছি, তাই চাইলে আপনারাও বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।